আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। আমার চ্যানেলে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনের ভিডিও। আমি কিছু কিছু ভিডিও শ্যুট করলাম, সারাদিনে কাজকর্ম কী কী কাজ করলাম ওইটাই। এই যে এটা হলো দুপুর টাইমে এই চারা গাছগুলো নিয়ে এসেছে এই ভাইয়াটা। সবসময় চারা গাছ আনলে আমাদের দেয়। ফুল গাছ, যে কোনো মানে ফুল ফলাদি গাছের চারা আমরা ওনার থেকেই কিনে থাকি। তো পয়লা বৈশাখের দিন আমি কি কি গাছ কিনলাম সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আর কি কি রান্না করলাম, কি কি খেলাম। মধ্যবিত্তদের ঘরে যা হয়, আমরা সবসময় একরকমই খাওয়ার চেষ্টা করি, একভাবেই থাকার চেষ্টা করি। আমাদের প্রতিটা দিনই যাতে সমান কাটে, এটাই। এই তো ভাইয়ের সাথে দামাদামি হচ্ছে। ফুল গাছটা নিব আমরা। ফুল গাছ নিলাম দুইটা, তিনটা গাছ নিলাম মোট। কি কি ফুল গাছ নিলাম সেটাই দেখতে থাকেন। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটা। সবচাইতে মজার কথা হচ্ছে এই যে ছোট ছোট শশা গাছগুলোতে কি সুন্দর শশা হয়ে আছে, দেখে খুবই লোভ লাগলো। কিন্তু আমাদের বারান্দাতে রোদ ছাড়া এইসব গাছ হবে কিনা জানি না, তার জন্য কিনলাম না। কেনার অনেক ইচ্ছে ছিল, যদি রোদে কিংবা ছাদে করা যায় তাইলে। আমাদের ছাদটা অনেক উপরে, যার কারণে আর নিলাম না। এই তো ছাদে ছোট্ট একটা গাছে কি পরিমাণ বোম্বাই মরিচ ধরে আছে। অনেকে নাগা মরিচও বলেন, দেখতেই অনেক লোভনীয়। আর আমার খুব পছন্দ এই মরিচ। এটা হচ্ছে দুপুর টাইমে, এই যে এদিকে কিন্তু রান্না চলছে। এই গাছটা অনেক ডালপালা মেলে একদম জঙ্গলের মতো হয়ে গেছে, তাই একটু ছেঁটে দিচ্ছি, মানে ওর চুল কাইটে দিতেছি আর কি। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দরভাবেই বছরের প্রথম দিনটা কাটলো, বাংলা নববর্ষ। বাসার ভিতরেই সুন্দরভাবেই কাটাইলাম। আমি অনেক সাধারণ মানুষ, আমার বেশি সাজগোজ, বেশি ঘোরাফেরা, বেশি মানে ভালো লাগে না।
আমি সবসময় বাসায় থাকতেই পছন্দ করি। এটা হচ্ছে দুপুরে রান্না চলছে, এদিকে কাঁচা আমের আচার মানে ভর্তা। এই যে মামা ভাগিনারা, আমার ননদ, ননদের মেয়ে, দেবরের মেয়ে, ওরা সবাই মিলে খাইতেছে আর হাসতেছে। খুবই মজার হয়েছিল আমের ভর্তাটা। এবছর প্রথম কাঁচা আমের ভর্তা খাইলাম, তাই একটু ভিডিও শ্যুট করে রাখলাম। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই তো চুলায় রান্না চলছে, পাঙ্গাস মাছ ভুনা, পুঁই শাক ভাজি আর ডাল। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। পহেলা বৈশাখ আসলে আমি ওরকমভাবে কখনো পালন করি না। কোথাও ঘুরতে যাওয়া, ভালো ভালো খাবার খাওয়া, এগুলো আমি কিছু মনে করি না। আমি সবচেয়ে যেটা ভালো মনে করি যে দিনটা যাতে আমার সব সময় সমান এবং ভালো কাটে, এটাই। এই যে এখানে দেখছেন, এটা হলো বিকালবেলা। আমাদের যে নতুন ব্যবসার কথা আমি এক ভিডিওতে বলেছিলাম, এটাতেও বলি, আমরা নতুন একটা ব্যবসা দিতে চাইতেছি, ওইটারই কাজ করতেছে আমার হাজব্যান্ড। আর ওই যে ওইটা আমাদের পাশেরই একটা ভাই হয়, দুজন মিলে প্যাটার্ন কাটা হইতেছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন সকালে যে গাছগুলো যে কেনা হয়েছিল, ক্যাটরাক্ট গাছ, চায়না গোলাপ আর হচ্ছে বেলি, তিনটা ফুলের গাছ কিনেছি। তিনটা গাছই টবের মধ্যে ট্রান্সফার করা হচ্ছে। এই কাজগুলো আমার হাজব্যান্ডই করে। ভিডিও বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।